যুব সমাজকে দক্ষ মানব সম্পদে পরিণত করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখছে শহর সমাজসেবা কার্যালয়ের দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র। দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে কম্পিউটার প্রশিক্ষণের বিশেষত্ব হল অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত প্রশিক্ষক দ্বারা প্রশিক্ষণ প্রদান, প্রত্যেকের জন্য আলাদা কম্পিউটার, সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা, ওয়াইফাই সুবিধা, কোর্স শেষে পরীক্ষার মাধ্যমে সরকারি সনদ প্রদান। খাগড়াছড়ি পার্বত্য জেলার রামগড়ে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে হাতে কলমে প্রশিক্ষণ গ্রহণ করেছে অসংখ্য তরুণ তরুণী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ৩১ ডিসেম্বর ২০২৪ তারিখ মঙ্গলবার বিকাল ৩টায় রামগড়ে প্রতিষ্ঠানের নিজস্ব প্রশিক্ষণ কেন্দ্রে ২০তম ব্যাচের প্রশিক্ষণার্থীদের সনদ বিতরণ এবং ২২তম ব্যাচের প্রশিক্ষণার্থীদের বিদায় সংবর্ধনা প্রদান করে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র রামগড়। অনুষ্ঠানে বিদায়ী প্রশিক্ষণার্থীরা সরকারি এই প্রতিষ্ঠানে হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে নিজেদের দক্ষ করে গড়ে তুলতে পেরে কৃতজ্ঞতা প্রকাশ করেন। সহকারী সমাজসেবা অফিসার কামরুন নাহারের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা সমাজসেবা কার্যালয় খাগড়াছড়ির উপপরিচালক জনাব আবু আবদুল্লাহ মোহাম্মদ ওয়ালিউল্লাহ।
অফিস অ্যাপ্লিকেশন যেটা শিখেছো, এটা হলো মানে কম্পিউটারের আমরা যদি এটাকে পার্সেন্টেজ যদি করি, পার্সেন্টেজ 0.000002% হয়তো তোমরা জানতে পারলে। ওকে, আমি এটুকু বাদ দিলাম। ধরো এই যে মোবাইল না, অ্যান্ড্রয়েড ফোন তো প্রায় সবার কাছে আছে, তাই না? তো অ্যান্ড্রয়েড ফোন যতগুলো অ্যাপ্লিকেশন আছে এটার মধ্যে কত পার্সেন্ট তুমি ইউজ করো? 1% আর 2%? বাদ বাকিগুলো তুমি ইউজ করতে পারো না বা ব্যবহার করো না। আমরা যেগুলো প্রয়োজন না, যেগুলো আমার জীবনের কোনো পরিবর্তন আনবে না, সেগুলো নিয়েই কিন্তু আমরা মোবাইল নিয়ে পড়ে থাকি। আপনি আপনার সম্ভ্রম রক্ষা করে চলেন, আপনার স্বকীয়তা বজায় রেখেই আপনি চলবেন। আপনি মাস্ক পরেছেন, আপনি হিজাব পরেছেন, ওটা নিয়েই আপনি চলেন। আপনি চাকমা হন, আপনি মারমা হন, আপনি যাই হন না কেন, ধর্ম কোনো বাধা নয়, সংস্কৃতি কোনো বাধা নয়। We are all are Bangladeshi, আমরা সবাই বাংলাদেশি। কে চাকমা, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে মারমা, কে তঞ্চঙ্গা, কে খাসিয়া, এগুলো কোনো ফ্যাক্টর না। We are all are Bangladeshi. আমাদের ন্যাশনালিটি কি? বাংলাদেশি। সাম্যের দেশ, ভ্রাতৃত্বের দেশ, সম্প্রীতির দেশ, এই বাংলাদেশ আমাদের সবার দেশ। এই বাংলাদেশটাকে আমরা ভালোবাসি। বাংলাদেশটাকে এগিয়ে নিতে গেলে প্রযুক্তির সাথে তাল মিলিয়ে আপনাকে আমাকে চলতে হবে, জানতে হবে। জানার কোনো বিকল্প নেই। আপনি যত জানবেন তত সমৃদ্ধ হবেন। আর শুরুটা করতে হবে।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা সমাজসেবা কার্যালয় খাগড়াছড়ির সহকারী পরিচালক জনাব বিশ্বজিৎ চাকমা এবং রামগড় উপজেলা আইসিটি অফিসার জনাব রেহান উদ্দিন।
আমরা এখানে অধিকাংশ ছেলেমেয়েরা কিন্তু কৃষকের ছেলে মেয়ে, তো সুতরাং আমি কৃষকের ছেলে হয়েছি বলে কি আমি অফিসার হই নাই? হয়েছি তো। হ্যাঁ, তো সুতরাং সাহস থাকতে হবে, মনোবল থাকতে হবে, আর পরিশ্রম করতে হবে। আমি একটা জিনিস সবসময় বিশ্বাস করি, পরিশ্রম কখনো বেমানি করে না। পরিশেষে একটা কথা বলে শেষ করব, ধৈর্য কখনো হারাবা না।
যে চ্যাট জিপিটি শুধু একটা সফটওয়্যার, এটা কি করছে, কাজকে অনেক সহজ করে দিছে। এবং এই যে মেশিন লার্নিং, তারপরে আমরা যে ডিপ লার্নিং শুনতেছি, ব্লক চেইন শুনতেছি, তারপরে কি বিগ ডাটা শুনতেছি, এই জিনিসগুলো নিয়ে রিসার্চ করতেছি। মানে আমি আপনাদেরকে বলতেছি কি আপনারা টেকে চলে আসছেন, কিন্তু একটা আপনাদের যে প্রাথমিক যে যা কাজটা, যারা ইয়ং আছেন আপনারা কিন্তু সঠিক জায়গায় চলে এসেছেন। একটা মানুষ যখন কম্পিউটার চালাতে পারে, একটা সময় ছিল এইসব এলাকায়, মানে পার্বত্য এলাকায় বিশেষ করে মোবাইল নেটই ছিল না, কিন্তু এখন কি, এখন দেখবেন যে প্রতিটা ঘরে ঘরে রাউটার আছে, ইন্টারনেট সেবা আছে। এখন আপনাদের কি কি করতে হবে, আপনাদের যে প্রশিক্ষণটা, এটা একটা বেসিক প্রশিক্ষণ, এখান থেকে আপনারা হয়তো অফিসিয়াল কিছু কাজ আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনারা যদি প্রেজেন্টেশন বানাতে পারেন, তারপরে আপনারা যদি ইন্টারনেট ব্রাউজিংটা ভালোভাবে করতে পারেন, এবং যদি আপনাদের নিজের সিভিটা যদি আপনারা বানাতে পারেন, তাহলে আপনারা কিছুটা শিখছেন। তো আপনারা এখানে সীমাবদ্ধ থাকবেন না, আপনারা অবশ্যই কি আপনারা আরও বেশি অ্যাডভান্স যে প্রশিক্ষণগুলো এগুলো করবেন। আমরা ট্রাই করতেছি, আমরা উপজেলা থেকেও চেষ্টা করব যে বিশেষ করে HTML বা হচ্ছে যে আপনার PHP, MySQL বা রিয়েক্ট, এ ধরনের কিছু যদি আমরা শিখে দিতে পারি, আপনারা দেখা যাচ্ছে কি এটা রিসার্চ করে ইউটিউব বা হচ্ছে যে আপনারা যে গুগল করে অথবা চ্যাট জিপিটির সাহায্য নিয়ে আপনারা নিজেরাও ওয়েব অ্যাপ্লিকেশন বানাতে পারবেন।
কম্পিউটার প্রশিক্ষক মোহাম্মদ সরোয়ার হোসেন এ সময় স্বাগত বক্তব্য রাখেন।
আজকের বিদায়ের দিনে আমি শুধু সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, সেটা হচ্ছে সফলতার পথ কিন্তু দীর্ঘ, মানে এটা একটা জার্নি, সফলতাটা হচ্ছে একটা জার্নি, এই জার্নিটা অনেক দীর্ঘ। আপনাদের সবাইকে এই দীর্ঘ পথ কঠোর পরিশ্রমের মাধ্যমে পাড়ি দিতে হবে। আমাদের স্যার বলছেন যে বর্তমান যুগটা হচ্ছে প্রযুক্তির যুগ। প্রযুক্তিটা এমনভাবে আমাদেরকে গ্রাস করে ফেলছে যে এটাকে বাদ দিয়ে কিন্তু আমরা চলতে পারবো না। ওই স্যার বলছেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা বলছেন, আরও কিছু বিষয় প্রযুক্তির কথা বলছেন। তো এই বিষয়টা নিয়ে আমি ক্লাসে মাঝে মাঝে সবার সাথে কথা বলি যে বিশ্ব কত উপরে চলে গেল, আমরা কোথায় পড়ে আছি, মানে মানুষের তৈরি করা প্রযুক্তি আমরা ব্যবহারে কত পিছিয়ে আছি, মানে তারা যেটা তৈরি করে ফেললো আমরা সেটা ব্যবহারে শিখতে পারতেছি না। তো শুধু অফিস শিখলে, আমি আজকেও বলছি কথাটা যে অফিস শিখলেই যে আপনারা অনেক কিছু শিখে ফেলবেন বিষয়টা এরকম না। অফিস কোর্স হচ্ছে একটা প্রোগ্রাম, যেই প্রোগ্রামটা আমরা যে প্রোগ্রামটার মাধ্যমে কম্পিউটার জগতে পদার্পণ করি, মানে সাধারণত বাংলাদেশের শিক্ষার্থীদের যেটা হয়, কিন্তু এই পথটা অনেক দীর্ঘ, আমাদেরকে অনেক দূর পর্যন্ত যাইতে হবে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শহর সমাজসেবা কার্যালয় রামগড়ের সমাজসেবা অফিসার জনাব আজিজুর রহমান আঞ্জুম।
আমি দেখেছি স্যার আমাদের এদিকে একজন ফ্রিল্যান্সিং করে মাসে 5 লাখ টাকা ইনকাম করে, মানে স্যার আমার মাথায় কোনোভাবে ঢুকছিল না। ওই যে আবার উনি বললেন যে রিমোট জব, মানে আপনি থাকেন বাংলাদেশে, জব করেন কানাডায়।
ভারতে প্রচুর মানুষ রিমোট জব করে, বাংলাদেশেও করে যে ওনাদের সাথে। তো আবার অনেকেই আমাদের সাথে দেখি বন্ধুরা যারা আর্টস থেকে পড়েছে, মানে সায়েন্স না, কম্পিউটার সায়েন্স না, বাট ওরা কম্পিউটারে দক্ষ এবং IT ফার্মে ভালো টাকা জব করে। তো যারা মনে করেন যে বাড়িতে থেকে জব করবেন, আমার মনে হয় তাদের জন্য একটা ভালো সূচনা। যাদের কম্পিউটার নাই, সেকেন্ড হ্যান্ড কম্পিউটার কিনতে পাওয়া যায়, 10,000 12,000 টাকা ছাড়া অ্যাভেলেবল ল্যাপটপ কিনতে পাওয়া যায়। তো আমি তাদেরকে পরামর্শ দিব একটু শুরু করেন। আপনাদের জন্য সবসময় ক্লাসরুম খোলা। আমি আশা করবো আপনাদের এই প্রশিক্ষণলব্ধ জ্ঞান দিয়ে আপনারা কেউ হয়তো ফ্রিল্যান্সিং করবেন, কেউ রিমোট জব করবেন। যারা নারীরা মনে করেন বাসা থেকে কাজ করবো, আমি জোরে কাজ করবো না, তাদের জন্য এটা একটা ভালো সুযোগ বলতে পারেন। আর এখন তো ইন্টারনেট খুবই অ্যাভেলেবল, ব্রডব্যান্ড ইন্টারনেট সবকিছু। আর আমাদের ভর্তি কার্যক্রম চলমান আছে, যারা এখানে ভর্তি হতে ইচ্ছুক আপনাদেরকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি।